আমি নিজের চোখকে হেফাজত করতে চাই, নিজের চরিত্রকে সংশোধন করতে চাই, কিন্তু যখনই ঘর থেকে বের হই বাহিরের পরিবেশটা এমন যে আমার চোখ ঠিক থাকে না, এখন এর করণীয় কী? খুব সুন্দর একটি প্রশ্ন, এটা সময় উপযোগী একটি প্রশ্ন। এই প্রশ্ন সকলের ভিতরে হয়তো যারা তাকওয়াবান, যারা আল্লাহকে ভয় করে, তাদের ভিতরে থাকে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। তবে নিজেকে বাঁচানোর জন্য 100-তে 100 ভাগ চেষ্টা করা, কারণ বাঁচাতেই হবে। আল্লাহ তাআলা নিজে আদেশ দিয়েছেন তোমাদের চোখ এবং লজ্জাস্থানকে হেফাজত করো। রাস্তা দিয়ে হাঁটবা, যতটুকু প্রয়োজন ততটুকু তাকাও, যেদিকে তাকাতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেদিক থেকে ফিরে থাকো। হ্যাঁ, তোমার সামনে আসলে তুমি এখন কি করবা? তোমার সামনে আসলে অবশ্যই তুমি নিজেকে কন্ট্রোল করবে। তখন মনে করবা ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমি যা করি, যা চিন্তা করি, যা শুনি সবই আল্লাহ তাআলা দেখেন। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ, মনে মনে চিন্তা করলে সেটাও আল্লাহ জানে। এই জন্য আল্লাহকে ভয় করা যে আল্লাহ এই জিনিস তো দেখতে নিষেধ করেছ, আমি দেখব না, আমার চোখ দেখবে না, আমি তাকাবো না। দৃঢ় সংকল্প করতে হবে। এরপরেও যদি সামনে টুকটাক কিছু হয়ে যায়, সেটা তো আল্লাহ তাআলা আপনার আমার ইচ্ছার উপরে, তোমার আমার ইচ্ছার উপরে আল্লাহ তাআলা এটা মাফ করবেন আশা করা যায়। এজন্য বিশেষ করে যুবক যারা আছো, তোমরা অবশ্যই নিজের চক্ষুকে হেফাজত করবে। আল্লাহর আদেশ, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তোমাদের চোখ এবং লজ্জাস্থানকে হেফাজত করতে আল্লাহই নির্দেশ দিয়েছেন। এজন্য ইত্তাকুল্লাহ, যার ভিতরে তাকওয়া থাকবে সে বেঁচে থাকতে পারবে, 100% না হলেও 90% সম্ভব। এক্সাম্পল সম্ভব। হ্যাঁ, টুকটাক হয়ে যাবে, রাস্তাঘাটে এদিক সেদিকে চলাফেরা করতে গেলে সামনে বেগানা মহিলা নারী পড়ে যাবে, কিন্তু তুমি সেভাবে কোনো মেয়ের দিকে, কোনো নারীর দিকে তুমি কোন নজর দিয়ে তাকাবে না, কারণ তোমার অন্তরে কী আছে আল্লাহ তো দেখেন। এজন্য অন্তরকে ঠিক করলে, তাকওয়া অবলম্বন করলে, আল্লাহকে ভয় করলে, জাহান্নামের আগুন ভয় করলে, আশা করি এ সমস্ত কুনজর থেকে বা বদনজর থেকে, মহিলাদের নজর থেকে হেফাজতে থাকা যাবে বা নিজের চক্ষুকে হেফাজতে রাখা যাবে। আমরা যত ইবাদত বন্দিগি করি, যত বন্দিগি করি না কেন, যত ইবাদত করি না কেন, আমাদের দিল যদি সাফ না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে কখনো আমরা ইবাদত করে শান্তি পাব না, ইবাদতে মজা আসবে না। ইবাদতে তখনই মজা আসবে যখন আপনার আমার দিলটা স্বচ্ছ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আপনার আমার চরিত্র ভালো থাকবে। দেখবেন তখন আপনার নামাজের যে স্বাদ, যে নামাজের প্রতি ভালোবাসা, মোহাব্বত বা গুরুত্ব, যে টান, এটা আপনার পরিষ্কার না থাকলে বুঝে আসবে না। আর সবাই পড়ে তাই পড়লাম, সবাই রোজা রাখে তাই রোজা রাখলাম, সবাই তারাবি পড়ে তাই তারাবি পড়লাম, না, এরকম না। আপনার নিজের দিলটাকে পরিষ্কার করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি আপনার জন্য নামাজ পড়বেন, কারোর জন্য নয়। আপনি আপনার জন্য রোজা রাখবেন, কারোর জন্য নয়। আপনি আপনার জন্য ইবাদত বন্দিগি করবেন, কারোর জন্য করতে হবে না, কাউকে দেখানোর জন্য হবে না। তখন দেখবেন আপনার দিলটা কত প্রশান্তি আসবে।